আসহাব মানে অধিবাসী আর উখদুদ মানে গর্ত। সব মিলিয়ে আসহাবুল উখদুদ মানে গর্তের অধিবাসী। কথায় বলে অন্যের জন্য গর্ত খননকারীই গর্তে পড়ে, আর এখানেও তাই হয়েছে। কোরআনুল কারিমের অন্য কটা সূরার মতোই একটি সূরা আল বুরুজ। এখানে বলা হয়েছে গর্তওয়ালাদের নির্মম পরিণতির কথা। উল্লেখ করা হয়েছে তাদের নির্মম পরিহাসের কারণ ও করুণ বর্ণনা। ঈমান আনার অপরাধে যাদের আগুনের গর্তে পুড়িয়ে মারা হয়েছে, মুসলমানের নির্মম ও নির্দয় মৃত্যু দৃশ্য দেখে যারা তামাশা করেছিল, অবশেষে আগুনের গর্তে পড়ে তারাই হয়েছে আসহাবুল উখদুদ। 523 সালের ঘটনা। ইমানের দাবিদারদেরকে জুলুম নির্যাতন করা হয়েছে পৃথিবীর শুরু থেকেই, এ যেন তারই ধারাবাহিকতা। দক্ষিণ আরবের নাজরানের ধর্মীয় নেতা জুনাওয়াজ আসহাবুল উখদুদ বা গর্তে আগুন জ্বালিয়ে ইমানদারদের নিক্ষেপ করে হত্যা করে নির্মমভাবে। এ ঘটনা পবিত্র হাদিস শরীফে একাধিকবার বর্ণিত হয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে, হজরত সোহাইব রুমি রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ঘটনাটি হলো এমন। কোন এক বাদশার ছিল একজন জাদুকর। বয়সের শেষ প্রান্তে দাঁড়িয়ে জাদুকর বলল, হে বাদশা নামদার, আমার জীবন সূর্য প্রায় অস্তমিত, একটি মেধাবী ও ভালো ছেলে দিন যে জাদু শিখে রাখবে। জাদুকরের কথা অনুযায়ী বাদশা তাই করল। একজন চৌকস ও বুদ্ধিমান ছেলে দিল। ঘটে গেল বিপত্তি। জাদুকরের কাছে আসা যাওয়ার পথে ছেলেটি পেল সত্যের সন্ধান, সাক্ষাৎ পেল ইসাই ধর্মের সাধক বা রাহেবের সাথে। রাহেবের কথায় প্রভাবিত হলো সে, ঈমান আনলো এক আল্লাহর ওপর, হলো ঈমানের আলোয় আলোকিত। রাহেবের দিনী শিক্ষার কিছু অলৌকিক শক্তির অধিকারীও হলো ছেলেটি, যেমন দৃষ্টিহীনকে দৃষ্টিশক্তি দেয়া, কুষ্ঠরোগ নিরাময় করা ইত্যাদি। ছেলেটি এখন ইমানের আলোয় উদ্ভাসিত। একথা জেনে গেল বাদশা নিজে। বাদশা রেগেমেগে খুন হওয়ার পালা। প্রথমে হত্যা করল রাহেবকে, উদ্যত হলো হত্যা করতে ছেলেটিকে, কিন্তু ব্যর্থ হলো কয়েকবার। কোনো অস্ত্র দিয়ে কোনোভাবেই হত্যা করতে পারে না ছেলেটিকে বাদশাহ।
অবশেষে কি হলো? বালকটি বলে দিল তাকে মারার উপায়। কৌশল বাতলিয়ে বালকটি বলল, বাদশা নামদার, সত্যিই কি আপনি আমাকে হত্যা করতে চান? তাহলে এক কাজ করুন, প্রকাশ্যে জনসমক্ষে তীর মারুন এই বলে, বিসমিল্লাহি রব্বিল গুলাম, অর্থাৎ এই বালকের রবের নামে। আপনি দেখবেন তাতেই আমি মারা যাব। বাদশা ছেলেটির কথা অনুযায়ী তাই করল। ফলে ছেলেটি সত্যি সত্যি মারা গেল। ঘটনার প্রত্যক্ষদর্শী উপস্থিত জনতা সজোরে চিৎকার দিয়ে বলতে লাগল, আমান্না বিরব্বিল গুলাম, মানে আমরা ছেলেটির রবের প্রতি ঈমান আনলাম। বাদশা পড়ল বেকায়দায়। বাদশার সভাসদরা হলো চিন্তিত। তারা বলল, এখন কি করব আমরা? ঘটনা তাই হলো যা থেকে আপনি দূরে থাকতে চেয়েছিলেন। লোকজন আপনার ধর্ম ত্যাগ করছে, ছেলেটির ধর্ম গ্রহণ করছে লোকেরা দলে দলে। বাদশার রাগ আর ধরে না। বাদশার নির্দেশে রাস্তার পাশে খনন করা হয়েছিল বিশাল বিশাল গর্ত। জ্বালানো হলো তাতে আগুন, দাউ দাউ করা সর্বনাশা আগুন। ইমান ছাড়ার আহ্বান জানানো হলো সবাইকে। দুর্বল লোকেরা ছেড়ে দিল ইমান, আর ইমানের দাবিতে অটলদের নিক্ষেপ করা হলো আগুনের গর্তে। কিভাবে পুড়ছে ইমানদাররা, সে করুণ দৃশ্য দেখছিল তারা। আর অট্ট হাসি হাসল যারা যারা ছিল অবিশ্বাসী ও বাদশার অনুসারী। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত এরকম অন্য আরেকটি ঘটনা। ইরানের এক বাদশা শরাব পান করে, হয়ে পড়ে নেশাগ্রস্ত। আপন বোনের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে সে। অবলীলাক্রমে ঘটনাটি জনসমক্ষে প্রকাশিত হয়ে পড়ল বিদ্যুৎ গতিতে। বাদশা ঘোষণা করল, মহান আল্লাহ বোনের সাথে বিয়ে ব্যবস্থা হালাল করেছেন। নাউযুবিল্লাহ। জনগণকে কথা মানতে বাধ্য করার চেষ্টা করা হয় অন্যায়ভাবে। যারা রাজি হলো না তাদের ওপর নেমে আসলো শাস্তির খড়গ আর নির্যাতনের স্টিম রোলার। এমনকি যারা মানতে রাজি হয় না তাদেরকে নিক্ষেপ করে জ্বলন্ত অগ্নিকুণ্ডে। মূলত এই সময় থেকেই অগ্নি উপাসকদের মধ্যে রক্ত সম্পর্কের আত্মীয়কে বিয়ে পদ্ধতির প্রচলন হয়।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত আরেকটি ঘটনা। ব্যাবিলনের অধিবাসীরা বনি ইসরাইলকে হজরত মুসা আলাইহিস সালামের দ্বীন থেকে বিরত রাখার জোর প্রচেষ্টা চালায়। যারা তাদের কথা মেনে নিতে অস্বীকার করত, তাদের উপর নেমে আসত নির্মম নির্যাতনের স্টিম রোলার। এমনকি তাদের নিক্ষেপ করত আগুনে ভর্তি জ্বলন্ত অগ্নিকুণ্ডে। আর একথা সূরা বুরুজে আল্লাহ তাআলা বলেছেন এভাবে, মুমিনদের সাথে করা কৃতকর্ম যারা আনন্দের সাথে উপভোগ করছিল, অবস্থান গ্রহণ করছিল তাদেরই তৈরি করা অগ্নি ভরা গর্তের কাছে। অবশেষেই তারাই নিহত হয়েছিল যারা ছিল এই স্বপ্নদ্রষ্টা ও মালিক। তারাই হলো আসহাবুল উখদুদ। আর নির্দোষ ও নিরপরাধ মুমিনদের দোষ ছিল মহাপরাক্রমশালী ও সপ্রশংসিত মহান রবের প্রতি ঈমান গ্রহণ। তফসিরবিদদের মতে এ অগ্নিকুণ্ডের মহানায়ক ছিল ইয়ামেনের জালিম বাদশাহ জুনওয়াজ। আসহাবুল উখদুদের ঘটনায় এটাই প্রমাণ হল, কারো জন্য অন্যায়ভাবে কূপ খনন করলে সে কূপে কূপ খননকারীকে পড়তে হয়। সূরা আল বুরুজ অবলম্বনে।